না দই না পুডিং, মুখে দিলেই মিলিয়ে যাবে একেবারে নরম তুলতুলে mango bhapa sandesh বা ভাপা দই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিনটা উপকরণ দিয়ে ঈদ স্পেশাল এই ম্যাঙ্গো ভাপা দইটা আজ আপনাদের সাথে শেয়ার করেছি। ঈদে প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া হবে, খাওয়ার পরে তো আমরা নর্মালি দই খেয়ে থাকি, যেহেতু এখন আমের সিজন, চাইলে আপনারা খুব সহজেই এই ম্যাঙ্গো ভাপা দইটা বানিয়ে নিতে পারেন। আর একবার খেলে এর স্বাদটা আপনাদের মুখে লেগেই থাকবে, এতটা মজার হয়। প্রথমেই আমি একটা স্ট্রেনারের মধ্যে একটা পাতলা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ টক দই। এখানে আমি ঘরে তৈরি টক দইটা নিয়েছি, আপনারা চাইলে কেনা টক দইটাও ব্যবহার করতে পারেন। এবারে এই সুতির কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়িয়ে এটাকে আমি পানি ঝরাতে রেখে দেব। ওপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দেব, যাতে টক দইয়ের মধ্যে এক্সট্রা পানিটা ঝরে যায়। এই তো এভাবে করে এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিই। এই ফাঁকে আমি আমের পিউরিটা রেডি করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পাকা আম নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এটাকে আমি পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কোনো প্রকার পানি এখানে ব্যবহার করা যাবে না। এক ঘন্টা পর টক দইয়ের পানিটা পুরোপুরি ঝরে গিয়েছে, দেখুন একটুও পানি নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পাকা আমের পিউরি। আমি একেবারে স্মুথ করে আমের পিউরিটা বানিয়ে নিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। মিষ্টিটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে সবগুলো উপকরণ ভালোভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটা স্মুথ ব্যাটার হয়ে আসছে সে পর্যন্ত। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও একটু ব্লেন্ড করে নিতে পারেন। এই তো খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে একটু তেল ব্রাশ করে রেখেছি। তারপর পুরো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা যেহেতু ঘন তাই হালকা হাতে এটাকে ট্যাপ করে নিতে হবে সমান করে দেওয়ার জন্য। এই তো একটু আমি সমান করে দিচ্ছি ওপরটা। এবারে আমি ঢাকনাটা সিল করে দিচ্ছি একটা ফয়েল পেপার দিয়ে, যাতে ভাপ দেওয়ার সময় কোনো প্রকার পানি এই দইয়ের মধ্যে না পড়ে। এই তো খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি শক্ত ঢাকনা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তারপর এটাকে আমি ভাপে বসাবো।
আমরা যেমন পুডিং ভাপে বসাই তেমন করেই এই দইটাকে আমি ভাপিয়ে নেব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে পানিটা গরম করে নিয়েছি। খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভাপ দিয়ে নেব। এই তো প্রায় পঁচিশ মিনিট পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা জমে গিয়েছে। এটা এখনও গরম আছে, তাই একটু নরম নরম আছে। এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে একেবারে ঠান্ডা করে তারপর পরিবেশন করে নেব। এই তো দুই ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ছুরি দিয়ে চার পাঁচটা হালকা করে একটু ছাড়িয়ে আমি একটা প্লেটের ওপর এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা জমে গিয়েছে, দেখে মনে হচ্ছে একটা পুডিং। উপরের পেপারটা আমি সরিয়ে নিচ্ছি। আগে থেকে কিছুটা আম আমি একেবারে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। সাথে কিছুটা কাঠবাদাম দিয়েও এটা সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। মুখে দিলে মনে হবে আপনারা সন্দেশ খাচ্ছেন, এতটাই মজার হয়। এবারের ঈদে যেহেতু ভরপুর পাকা আমের সিজন, তা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। আমি এটা প্রথমবার ট্রাই করেছিলাম, বিশ্বাস করুন আমার মুখে এখনও এটার স্বাদ লেগে আছে, এতটাই মজার হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।